আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এমন একটা দুরূদ আপনাকে আজকে আমি শোনাবো যেটা আপনি পাঠ করলে আপনি জান্নাতি হতে পারবেন এবং আপনি নবীজির সাথে পরকালে দেখা করার সৌভাগ্য লাভ করতে পারবেন, যার ফলে নবীজি আপনার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, আপনার গুনাহ মাফের জন্য, জাহান্নাম থেকে আপনাকে বাঁচানোর জন্য নবীজি আল্লাহ তাআলার কাছে আবেদন করবেন এবং আল্লাহ তাআলা নবীজির আবেদন আপনার জন্য কবুল করবেন এবং ফলে আপনি খুব সহজেই নবীজির সঙ্গে, নবীজির সাথে হাসতে হাসতে বিপদমুক্ত অবস্থায় কোনো প্রকার চিন্তা টেনশন ছাড়াই জান্নাতে দাখিল হওয়ার সৌভাগ্য লাভ করতে পারবেন। দুরূদটা খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই শক্তিশালী, তাই আপনি দুরূদটা দিল থেকে পড়ার চেষ্টা করবেন, মন থেকে পড়ার চেষ্টা করবেন এবং অবশ্যই শুদ্ধতার একটা প্রশ্ন আসে। আমরা জানি যে আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা যদি শুদ্ধভাবে আল্লাহ তাআলার শেখানো বা নবীজির শেখানো কোনো দোয়া বা দুরূদ পাঠ করে, তো সেই দোয়া বা দুরূদ আল্লাহ তাআলা কোনোভাবেই বিফলে দেন না, আল্লাহ তাআলা সেটা কবুল করেন। কিন্তু দেখা যায় যে আমরা যেটা করি সেটা হলো দোয়া পড়ি অশুদ্ধ, নামাজ পড়ি সূরা কেরাত অশুদ্ধ, দুরূদ পড়ি সেটার মধ্যেও দুর্বলতা, অস্পষ্টতা বা বিশুদ্ধ না হওয়া, এরকম ভুল আমাদের মধ্যে থাকে, রয়ে যায়, ফলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই না। তাই আপনার দুরূদটা পড়া উচিত শুদ্ধতার সহিত এবং মন থেকে, মনের ভালোবাসা থেকে সকল প্রকার আন্তরিকতা নিয়ে দুরূদটা পড়া উচিত। যদি পারেন এভাবে পড়তে, তো আমি আপনাকে শুধুমাত্র শোনাচ্ছি না কথাটা, বরং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে রব মহান আল্লাহ খুশি হবেন, নবীজি আপনার জন্য সুপারিশ করবেন, আপনাকে না নিয়ে নবীজি জান্নাতে যাবেন না। বুঝতে পেরেছেন? তো আশা করি দুরূদটা পড়বেন। দেখুন, দুরূদ হলো এমন একটা জিনিস যেটা আপনাকে নিরাপত্তা দেয়। দুরূদ এটা আপনাকে পাহারা দেয়। মনে করেন একটা দুধের বাচ্চা, তার পাহারায়, তার খাবারে, তার যত্নে পাহারাদারি করেন বাবা মা। একটা দুধের বাচ্চা কোনো দিনও বেড়ে উঠতে পারতো না যদি বাবা মা পূর্ণ সাপোর্ট তার প্রতি না দিত, যদি না খাওয়াতো, দুধ মা যদি না দিতেন, হ্যাঁ, বাবা মা যদি তাকে খুব ভালোভাবে যত্ন না করতেন, না সে গোসল করতে পারতো, না সে খেতে পাইতো, হ্যাঁ, না সে কোনো নিরাপত্তা পাইতো, তাকে কুকুরে খেয়ে ফেলতো, হ্যাঁ, শিয়ালে তাকে নিয়ে যেত, বা সে কোনো কিছুর আক্রমণের শিকার হতো, খাট থেকে পড়ে যেত, পড়ে আর উঠতে পারতো না, কেঁদে কেঁদে সেখানে মরে যেত। তো একটা দুধের বাচ্চার জন্য অবশ্যই তার বাবা মার সাপোর্টটা অনেক জরুরি না, বরং পরিপূর্ণ জরুরি। হুম তো আমরা হলাম পরকালের হিসাবে দুধের বাচ্চার মতো। পরকালে আমরা সবাই দুধের বাচ্চার মতো। ওইখানে নিজের জ্ঞান দিয়ে জান্নাতে যাওয়া বা নিজের আমল দিয়ে জান্নাতে যাওয়া, নিজের শক্তির বলে জান্নাতে যাওয়া কোনোদিনও সম্ভব না, হুম সম্ভব না। তো ওইখানে আল্লাহ তাআলার নবী আমাদেরকে বাবা মা যেমন দুধের বাচ্চার প্রতি কেয়ার করে, আমাদেরকে সেভাবে কেয়ার করবেন ইনশাআল্লাহ। নবীজি আমাদেরকে খুব সহজে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন এবং আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহের কথা বলবেন। আল্লাহ তাআলা তখন নবীজির কথা শুনবেন এবং আমাদেরকে জান্নাত দান করবেন। তাই হতাশ হবেন না, নিরাশ হবেন না। পরকালে আপনার আমার জন্য বিশ্বনবী আছেন, আপনার আমার জন্য জান্নাত প্রস্তুতি হচ্ছে এখনও। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতেই দিবেন, জাহান্নামে দিবেন না। দুনিয়াতে সাতশো কোটি কম বেশি মানুষ আছে, যার মধ্যে আপনি হয়তো জানেন একশো কোটিরও বেশি হিন্দু আছে। কোরআনের ভাষ্য মতে সকল হিন্দু যদি এই অবস্থায় তারা মারা যায়, তারা জাহান্নামে যাবে, জান্নাত পাবে না। পৃথিবীতে বর্তমানে দুইশো চল্লিশ বা পঞ্চাশ কোটি খ্রিস্টান আছে। তারা যদি এই অবস্থায় মারা যায় তাহলে কোরআনের ভাষ্য মতে তারা জাহান্নামী হবে, জান্নাত তারা কখনোই পাবে না। পৃথিবীতে বৌদ্ধ আছে প্রায় পঞ্চাশ কোটি, কোরআনের ভাষ্য মতে তারাও যাবে জাহান্নামে। পৃথিবীতে নাস্তিকের সংখ্যাও প্রায় একশো কোটি, তারাও জাহান্নামে যাবে। তো এই বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা তো কোরআনের মতে জাহান্নামে যাবে। তো জাহান্নামটা এমনিতেই তো ভরে যাচ্ছে। বর্তমান দুনিয়ার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরা তো চারশো পাঁচশো কোটি, মুসলমানেরা কয় কোটি আছে? দুইশো কোটি মুসলমান। তো আমরা আল্লাহ তাআলার বিশেষ মেহমান, আমরা আল্লাহ তাআলার রহমতে জান্নাত পাবো ইনশাআল্লাহ। আর জাহান্নামে যাওয়ার জন্য জিন জাতি আছে, জিন জাতি তারা অবাধ্য, জিন জাতির মধ্যে ভালো আছে, তবে ভালোর সংখ্যাটা খুবই কম। মানুষের মধ্যেই দেখেন না, মানুষের মধ্যেই ভালো কয়জন ইসলামের দৃষ্টিকোণ থেকে? ইসলামী দৃষ্টিকোণ থেকে সাতশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি মানুষ ভালো। হুম সাতশো কোটি মানুষের দুইশো কোটি মানুষ মুসলিম, মানি আল্লাহ তাআলার কাছে তারা ভালো, আর পাঁচশো কোটি মানুষ খারাপ। যদিও তারা আচরণে, ব্যবহারে, সামাজিকভাবে বিভিন্ন ভাবে তারা মানুষের হৃদয় কেড়ে নিচ্ছে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে তারা ক্ষতিগ্রস্ত বা তারা খারাপ। তো মানুষের মধ্যে যদি বেশিরভাগ বা বেশিরভাগের বেশিরভাগ খারাপ হয়ে থাকে, তো জিন জাতি তো তো অবাধ্য জাতি, তারা তো আরও বেশি খারাপ। আর জিন জাতির সংখ্যা কিন্তু অনেক বেশি, তারা মানুষের আগে তৈরি হয়েছে, তাদের মধ্যেও বংশ পরম্পরা আছে, তারাও সন্তান জন্ম দেয়। ফলে মানুষের চাইতে তাদের সংখ্যা যে কয়েকশো গুণ বেশি হবে এটা খুব স্বাভাবিক। তো এরপরে দেখুন আবার ইয়াজুজ মাজুজ আছে যারা জাহান্নামী। তো জাহান্নামে যাওয়ার জন্য ইয়াজুজ মাজুজ, জিন জাতি, মানুষের মধ্যে যারা অন্য ধর্মাবলম্বী, তো অনেক হয়ে যাচ্ছে। আমি আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাই সকালে বিকালে, আল্লাহ তাআলা নবীর জন্য দুরূদ পড়ি সকালে বিকালে। আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিলে জান্নাত দিবেন কাদেরকে বলেন? যদি সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামে দেন তো জান্নাত আল্লাহ তাআলা কার জন্য বানাইছেন? বিশ্বাস করেন, যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নামের জন্যই তৈরি করতেন তো এই মুসলিম ঘরে আমাদেরকে পাঠাইতেন না, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম দেশে পাঠাইতেন না। আল্লাহ তাআলা একটা হিন্দুর ঘরে, খ্রিস্টানের ঘরে আমাদেরকে জন্ম দিতেন, জন্ম পাঠাই দিতেন। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন, মুসলমান হিসাবে কবুল করেছেন। আমরা যখন মারা যাব তখন আমাদেরকে শ্মশানে পুরাইবে না, আমাদেরকে মাটির নিচে দেবে দেবে না, আমাদেরকে গোসল দিয়ে সম্মানের সহিত জানাজা দিয়ে কাফন দাফন দিয়ে কবরে সময় কবরে আমাদেরকে রেখে আসবে এবং আমাদের জন্য দোয়া করবে আত্মীয় স্বজন। তো আমরা খুবই সৌভাগ্যবান। এভাবেই পরকালে আমরা উঠতে পারবো, আমরা বলতে পারবো আল্লাহ আমরা মুসলমান ছিলাম, তোমার কাছে ক্ষমা চাইছিলাম, তোমার নবীর প্রতি দরুদ পড়েছিলাম। তো আল্লাহ তাআলা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের প্রতি খুশি হবেন, রাজি হবেন এবং আমাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন। দেখুন, গুনাহ মাফ পাওয়াটা খুব সহজ জিনিস, এটা খুব কঠিন কোনো বিষয়ই না। একটা খুনির তাওবার ঘটনা আপনারা জানেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে যে বনি ইসরাইলে একটা লোক ছিল, যে লোকটা নিরানব্বইটা খুন করেছিল।
নিরানব্বইটা খুন করে তার মনে তাওবার অনুশোচনা এসেছে, সে তাওবার জন্য বের হয়েছে, পথিমধ্যে তার মরণ হয়েছে। হাদিস সাক্ষী দেয় যে এই লোকটা জান্নাত প্রাপ্ত, এই লোকটা ক্ষমা প্রাপ্ত হয়েছে, এই লোকটার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। দেখুন, নিরানব্বইটা খুন করা এটা যে কত বড় অপরাধ, এটা আমার বলতে হবে, এরপর আপনার বুঝতে হবে, এত লম্বা প্রসেসে যেতে হবে না। আপনি এমনিতেই বুঝতে পারেন যে নিরানব্বইটা খুনের যেই অপরাধ বা ভয়াবহতা সেটা কর কত বড় মারাত্মক হতে পারে। তো এত বড় মারাত্মক গুনাহ আপনারও নাই, আমারও নাই, এটা আমি বিশ্বাস করি, আপনিও জানেন, আমিও জানি। এত বড় গুনাহ আমরা করি না। হুম আমরা একটা মানুষকে একটা থাপ্পড় দিতে গেলে তিনবার ভাবি, আর খুন, আল্লাহ আকবার, এটা তো মাথায় আসে না কখনোই। একজন মানুষকে জানে মেরে ফেলবো, কখনোই কোনো শত্রুর ক্ষেত্রেও এটা মাথায় আসে না আমাদের, ঠিক না? তো কত বড় অপরাধী হলে পরে নিরানব্বইটা খুন করতে পারে বলেন? দুনিয়াতে কত বড় জালিম হিসাবে সে ছিল, কত বড় ডাকাত, কত বড় সন্ত্রাসী এই লোকটা, নিরানব্বইটা খুন করতে পারে, কত বড় জালিম আপনি একটু ভেবে দেখুন। এত বড় সন্ত্রাসী, এত বড় গুনাহগার, এত বড় জালিম, হ্যাঁ, কত বড় সন্ত্রাসী এই লোকটা, এত বড় অপরাধী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার কাছে সে মাপ পাইছে। শুধুমাত্র মাপ পাওয়ার আশা করে বের হয়েছে যে না আর খুন খারাপি করবো না, এখন থেকে ভালো হয়ে যাব। পথের মধ্যে তার মরণ হয়েছে, এখনও সে ভালোভাবে মাপ চাইতে পারে না আল্লাহ তাআলার কাছে, তবুও রব্বে কারিম তাকে মাফ করেছেন। তো এত বড় অপরাধ যদি আল্লাহ তাআলা এত সস্তা, এত সহজে ক্ষমা করে দিতে পারেন, ওই রব মহান আল্লাহ তো এখনও আছেন। ওই আল্লাহ তাআলার কাছে যদি আমরা এখনও ক্ষমা চাই দুরূদ পড়ার মাধ্যমে, ক্ষমা করবেন না? খুব সহজে, সস্তায়, ইজিলি ক্ষমা করবেন। ক্ষমা পাওয়াটা যতটা সহজ, এত সহজ কোনো জিনিস নাই, বিশ্বাস করেন। এই যে দেখেন, আমার হাতটা বইয়ের উপরে আছে, আমি চাইলে হাতটা এখানে তুলতে পারি, এটা আমার জন্য খুব সহজ জিনিস। আমি চাইলে হাতটা আবার নামাতে পারি, এটা আমার জন্য খুবই সহজ জিনিস। আমি চাইলে হাতটা মুট করতে পারি, এটা আমার কাছে খুবই সহজ জিনিস। কারো পারমিশন নিতে হয় না, তেল ভরতে হয় না, হ্যাঁ, কোথাও যাইতে হয় না। আবার আমি চাইলে হাতগুলো খুলে ফেলতে পারি খুব ইজিলি, হ্যাঁ, খুব সহজ এটা আমার জন্য। তো আমার জন্য হাত উঠানো, নামানো, মুট করা, হাত খোলা যতটা সহজ, তার চাইতে সহজ হলো আমি আব্দুল আজিজের গুনাহ চিরতরে মাফ করা।
বিশ্বাস করেন, এখান থেকে এই পর্যন্ত হাত উঠানো যত সহজ, তার চাইতে সহজ হলো আমার গুনাহ মাফ করানো। হাত খোলা হাত খোলা যতটা সহজ, তার চাইতে সহজ হলো আপনার গুনাহ মাফ করার করতে পারাটা। হুম মাফ করতে পারাটা এটা খুব সহজ জিনিস, শর্টকাট জিনিস। আপনি এখন বসে আছেন, দাঁড়াবেন, এটা আপনার জন্য খুবই সহজ জিনিস। আপনি দাঁড়িয়ে আছেন, আপনি এখন বসবেন চেয়ারে, এটা আপনার জন্য খুবই সহজ জিনিস। টাকা লাগে না, কারো পারমিশন লাগে না, কোথাও যাইতে হয় না, যখন ইচ্ছা বসা যায়, দাঁড়ানো যায়। তো এই জিনিসগুলো আপনার জন্য যতটা সহজ, আপনার গুনাহ রবের কাছ থেকে মাফ করিয়ে নেওয়া তার চাইতে বেশি সহজ। বুঝতে পেরেছেন? শুধু একটা বার আল্লাহকে বলবেন, আল্লাহ মাফ চাই। এতটুকু বলার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। মাপ পাওয়ার জন্য মাপ পাওয়ার জন্য সাত দিন আল্লাহ তাআলা আপনাকে পেন্ডিংয়ে রাখবেন না, ঝুলিয়ে রাখবেন না। মাপ চাইছো বান্দা, দেখি তুমি ভালো কাজ করো কি করো না, যদি কালকে থেকে ভালো হয়ে যাও, যদি দেখি তুমি ভালো কাজ করতেছো তাহলে আমি তোমাকে মাফ করব। না না, এগুলো আল্লাহ তাআলা মাপ পাওয়ার জন্য শর্ত রাখেন না। তুমি মাপ চাইছো বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম, কালকে থেকে তুমি আবার শয়তানি করবা না ভালো কাজ করবা, ওটা তোমার ব্যাপার। আল্লাহ আমাদেরকে মাফ করবেন মাপ চাইলেই, হুম মাপ চাইলেই আল্লাহ আমাদেরকে মাফ করবেন। তবে ভালো হয় মাপ চাওয়ার পরে গুনাহ নতুনভাবে না করা। আপনি চেষ্টা করবেন গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে, হুম গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে। আর গুনাহ ছেড়ে দেওয়ার নিয়ত করবেন। গুনাহ যদি না ছাড়ার নিয়ত করেন তাহলে আপনার বড় গুনাহ নাও মাফ হতে পারে। তাই সকল ছোট বড় গুনাহ মাফ করানোর জন্য গুনাহ মুক্ত থাকার নিয়ত করবেন। নিয়ত করার পাশাপাশি আপনি বেশি মাত্রায় দুরূদ শরীফ পড়বেন। সকালে দশবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়্যি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়্যি মুহাম্মাদ। এটা খুবই সহজ একটা দুরূদ। এটা যদি না পারেন এটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়্যি মুহাম্মাদ, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি এগারো বার পড়বেন, না দশ বার পড়বেন। কয়বার? দশ বার পড়বেন। সকালে দশ বার, বিকালে দশ বার। এগারো বার পড়লেও হবে, সমস্যা নাই। এগারো বার, বারো বার, একশো বার, দুইশো বার। তবে মিনিমাম কয়বার পড়বেন বলেন তো? দশ বার পড়বেন। সকালে দশ বার, বিকালে দশ বার। এবং এটা একদিনের আমল আমি বলছি না যে একদিন আমলটা করলেই নবীজি আপনাকে ছেড়ে জান্নাতে যাবেন না, আর নবীজি আপনাকে অবশ্যই সুপারিশ করবেন। একদিনের আমলের ক্ষেত্রে আমি এই দায়িত্ব নিয়ে বলতে পারবো না, এত বড় কথা আমার বলার কোনো অধিকার নাই। তবে আপনি যদি নিয়মিত মরণ পর্যন্ত এই সহজ আমলটা করেন, দশবার দুরূদ পড়তে আপনার সময় লাগবে তিরিশ সেকেন্ড, বা এত লাগবে না। দেখুন আমি পড়ে শোনাই, আপনি একটু ঘড়ি দেখেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মিনিট তো লাগবেই না, এতটুকু সময়ই আপনার দশবার দুরূদ পড়া হয়ে যাচ্ছে। তো এতটুকু সময় আপনার চব্বিশ ঘন্টার মধ্য থেকে যদি নবীর জন্য আপনি ব্যয় না করতে পারেন, তাহলে পরকালে এই দশ দুনিয়ার সমান একটা জান্নাত পাওয়ার আশা আপনি কেমনে করেন? আপনি যদি দশবার সকালে দশবার বিকালে দুরূদটা পড়তে পারেন, তাহলে আমি আপনাকে আশ্বস্ত করছি না, শুধু শুধু সান্ত্বনার বাণী শোনাচ্ছি না, বরং আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ রব্বে কারিম মহান আল্লাহ তাআলা আপনার যত গুনাই থাক না কেন পরকালে আপনাকে এক চান্সে প্রথম দফায় জান্নাত দিবেন। দেখুন, মনে রাখবেন, গুনাহ থাকলেই যে জাহান্নামে যাবে বিষয়টা তা না। পরকালে কোটি কোটি গুনাহগার বান্দা জাহান্নামে যাওয়া ছাড়াই জান্নাতে চলে যাবে। কোটি কোটি গুনাহগার বান্দা যাদের আমলনামায় এত এত গুনাহ আছে যে গুনাহের কারণে তারা জান্নাত পাওয়ার যোগ্যতা রাখে না, হুম কিন্তু আল্লাহ তাআলা এই গুনাহকে মোচন করে তাকে জান্নাত দিয়ে দিবেন। তো পরকালেও আল্লাহ তাআলা গুনাহমুক্ত করবেন। যদি দুনিয়াতে আপনার গুনাহ মাফ নাও হয়, পরকালে ঠিকই আপনার গুনাহ মাফ করে আপনাকে প্রথম চান্সে শহীদদের সাথে, ওলামাদের সাথে, অলিদের সাথে আপনাকে তাদের আগে পিছে বা তাদের লাইনে, তাদের স্টেশনে আপনাকেও জান্নাতে পৌঁছাবেন। শর্ত হলো প্রতিদিন সকালে দশবার, বিকালে দশবার দুরূদ পড়া। ভক্তি শ্রদ্ধার কমতি রাখবেন না, অবশ্যই শুদ্ধতা শিখবেন, বিশুদ্ধভাবে দুরূদটা পড়বেন, অশুদ্ধ বা ভুলভাল পড়বেন না, শুদ্ধভাবে পড়বেন এবং অবশ্যই মায়া মমতা নিয়ে পড়বেন। ইনশাআল্লাহ কাল হাসরের ময়দানে রব্বে কারিম আপনাকে সবার আগে নবীজির সাথে দেখা করাবেন, নবীজির সঙ্গে সঙ্গে সাক্ষাৎ করাবেন, সুপারিশে আপনাকে অগ্রাধিকার দিবেন, মানে নবীজির কাছাকাছি আপনাকে নিয়ে যাবেন আল্লাহ, এবং নবীজি আপনাকে দেখে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন আল্লাহ তাআলা নবী, ফলে আল্লাহ তাআলা আপনার জন্য সুপারিশ কবুল করে আপনাকে জান্নাত দিবেন। দেখুন, পরকালের সিস্টেমটা তো এমন যে নবীজি যখন আপনাকে দেখে ফেলবেন, আপনার প্রতি খুশি হয়ে যাবেন, তখন তো আপনার আর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে এমনিতেই জান্নাত দিয়ে দেবেন। তাই নিশ্চিন্তে জান্নাত পাওয়ার জন্য নবীজিকে খুশি করুন দুরূদ পড়ার মাধ্যমে। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনি যদি আমার মাদ্রাসার ছাত্রীদেরকে দান করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ছাত্রীরা অসহায়ভাবে পড়াশোনা করতেছে ফ্রিতে, তাদের থেকে আমি খাবারের টাকা নেই না, বেতন নেই না, কারেন্ট বিল নেই না। তো আপনারা দিতেছেন দিতেছেন এতদিন দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়মিত খরচ হয় প্রতি মাসে। তো এই টাকাটা আপনারা দিতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দিয়ে যাবেন সেই কামনা করি, আমাদের মাদ্রাসার পাশে থাকবেন সেই দোয়া করে। যারা কাছাকাছি আছেন দেখে যাবেন অবশ্যই মাদ্রাসাটা, আমার ছাত্রীদেরকে দেখে যাবেন। দূর দূরান্তে যারা আছেন ফোন করবেন, ভিডিও কলে দেখবেন, বিস্তারিত জানবেন, দান করবেন যদি ভালো লাগে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।